জান্নাত চাই না, জাহান্নাম চাই না, চাই আল্লাহ তোমায়। জান্নাত চাই না, জাহান্নাম চাই না, চাই আল্লাহ তোমায়। তাই তো সবাই মিলে মিশে তোমারই গান গাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাত জাহান্নাম আমরা কোনোটাই চাই না, কারণ আল্লাহকে যদি পেয়ে যায় জান্নাত এবং জাহান্নামের কোনো প্রয়োজন নাই। এই মাহফিলে একটা বিষয় নিয়ে আলোচনা করব, কোরআন শিক্ষার গুরুত্ব এবং জেনারেল শিক্ষার গুরুত্ব। দুইটার মধ্যে পার্থক্য কি? দুটোই প্রয়োজন, কিন্তু দুইটার মধ্যে ব্যবধান আছে না নাই? দুধের দাম আর পানির দাম কি এক দাম? স্বর্ণের দাম আর সিটিগোল্ডের দাম কি এক দাম? কিন্তু সিটিগোল্ড ছাড়াও আমাদের চলবে না। কেন? আমাদের সমাজের মানুষের অর্থনৈতিক অবস্থা সবার ভালো না। যদি স্বর্ণ দিয়েই সবসময় ব্যবহার করতে হয়, তাহলে যারা গরিব মানুষ তারা কোনোদিন অলংকারই পরতে পারবে না। তো এই জন্য সিটি গোল্ডেরও প্রয়োজন আছে, কিন্তু সিটি গোল্ড আর স্বর্ণের কালার একই কালার। এই জন্য কি স্বর্ণ আর সিটি গোল্ডের দাম কি একরকম? না। তা আজকে আমরা স্বর্ণ আর সিটি গোল্ড, পানি আর দুধ, দুইটার মধ্যে যেমন পার্থক্য আছে, কোরআন দ্বীনি শিক্ষা এবং দুনিয়ার শিক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। আজকে প্রমাণ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা তিলাওয়াত করে জানান দিচ্ছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, আর মিথ্যা মূলত বিলুপ্ত হওয়ারই ছিল। আজ আমরা এই কোরআনের আয়াত থেকে যে প্রেসক্রিপশনগুলো গ্রহণ করব, যেগুলো আমাদের আরও আগে থেকেই গ্রহণ করার দরকার ছিল, কিন্তু আমরা অলস জাতি, আমরা আজ পর্যন্ত পরিপূর্ণ কোরআনের প্রেসক্রিপশন গ্রহণ করতে পারি নাই। এই জন্য আমাদের দুর্ভাগ্য। আজকের এই প্রোগ্রাম থেকেও যদি আমরা নিজেকে পরিবর্তন করতে পারি, আমরা বাতিলকে সংশোধন করে যদি হকের পথে দাঁড়ায় দিতে পারি, তাহলেই হব আমরা সফল। পড়েন ঠিক কিনা? এখন আসুন, মাদ্রাসা কেন, বাতিল কোনটা আর হক কোনটা আপনাদেরকে বলি।
এই ছোট্ট জায়গা মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা শিক্ষা গ্রহণ করে। এখানে যেই সমস্ত বাচ্চারা পড়াশোনা করে তাদের ম্যাক্সিমামের বয়স হচ্ছে 5-7 বছর, 10 বছর, 15 বছর। এখন কথা, হুজুর আপনি তাদেরকে নিয়ে এত কথা কেন বলতেছেন? এই যে আজকে আমরা মাঝে মাঝে একটা স্লোগান ব্যবহার করি, এই স্লোগানের অর্থ আমরা সবাই জানি না যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। অর্থাৎ এখানে যারা মুরব্বিয়ানে ইজম আছেন, আপনারাও একদিন শিশু ছিলেন, আজকে আপনারা মুরব্বী হয়েছেন, এদেশের কর্ণধার হয়েছেন, এই এলাকার মাতব্বর হয়েছেন, এলাকার চেয়ারম্যান, মেম্বার, পার্লামেন্টের এমপি পর্যন্ত হয়েছেন। কিন্তু ছোটবেলায় যদি সুশিক্ষা গ্রহণ করতেন তাহলে আজকে আমাদের এই সোনার বাংলা হতো কোরআনের বাংলা। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের আজকে এই ডিফারেন্স জানার দরকার আছে না নাই? তো জানি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বর আলাইহিস সালাতু সালামদেরকে দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়াতে পাঠানোর একটাই উদ্দেশ্য ছিল বাতিলকে ধ্বংস করে হক প্রতিষ্ঠা করা। কি? বাতিলকে ধ্বংস করে হক প্রতিষ্ঠা করা। কিন্তু মানুষ বাতিল কি জিনিস, হক কি জিনিস না জানার কারণে তারা আজকে দুইটাকে আলাদা করতে পারে না। আজকে যদি আমি কোরআনের বড় বড় আয়াতে কারিমা তিলাওয়াত করে আর আরবিক ভাষায় বক্তৃতা দেই, এলাকার কোনো মানুষ বুঝবে না। আজ যদি আমি ইংলিশ মিডিয়াম থেকে একজন শিক্ষক আইনিয়া বসায়া দিই, মানুষকে যদি ইংলিশে বক্তব্য দেই, মানুষ বুঝবে না। এলাকার সাধারণ মুসলমানদেরকে বোঝানোর জন্য যেই ভাষার প্রয়োজন, শুদ্ধ সহজ ভাষা, এলাকার মানুষ, গ্রামের মানুষ যেই ভাষা বুঝে সেই ভাষায় তাদেরকে বোঝাতে হবে। আজকে যে মাদ্রাসায় সন্তানদেরকে আপনারা দিচ্ছেন, এক প্রকার লোক আছে যারা বাড়ি বাড়ি হেঁটে হেঁটে বলতেছে, আপনাদের সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান তারা শুধু কোরআন শিখবে, জীবন অন্ধকার হয়ে যাবে, তারা কোনোদিন সঠিক শিক্ষা পাবে না। এবার এলাকার মানুষ যদি জিজ্ঞাসা করে, বলে হাই হাই, আপনারা কি এমন বলতেছেন? প্রত্যেকটা মানুষ সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত আছে না নাই? মা বাবা নিজে যাই করুক, কিন্তু সন্তানদের ভবিষ্যৎ নিয়ে মা বাবা সব সময় সিরিয়াস থাকে। যখন নাস্তিক বেঈমানের এলাকায় হেঁটে হেঁটে বোঝায়, আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েন না, স্কুলে দেন, ব্রাকে কেজিতে দেন, আপনার সন্তান ওই শিক্ষা করবে, ওই শিক্ষা করবে। স্কুলকে ছোট করার জন্য বা নিচু নামানোর জন্য আমি কথা বলি নাই। আপনার সন্তানকে আপনি স্কুলে পড়ান, ভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে আমি যেখানে বৈশা আজকে বয়ান করছি, আমি নিজে হাফেজ কোরআন হয়েছি, মাওলানায় পড়াশোনা করতেছি, পাশাপাশি আমি ভার্সিটিতেও পড়াশোনা করতেছি। কেন, আমার শিক্ষা কি কমে গেছে?
আমি কোরআনে হাফেজ, আমি মাওলানা, আমি দেখা যাচ্ছে যে আমি এসএসসি এইচএসসি দিয়ে আমি এখন ভার্সিটিতে পড়াশোনা করছি, এই জন্য কি আমার পড়াশোনা হচ্ছে না? আপনারা বসেন আমার সাথে আইসা বসে বলেন, হুজুর আপনি তো হাফেজে কোরআন, আপনি এগুলো পড়াশোনা করছেন, ইংলিশে কথা বলেন। আমি যদি আপনার চেয়ে দুই লাইন বেশি না বলতে পারি তাহলে বলবেন যে হুজুর আপনি মাদ্রাসায় পড়ে ভুল করছেন। আর আমি যদি আপনার চেয়ে আরো সুন্দর করে বলতে পারি তাহলে আপনি আমাকে মানবেন না? মানতে হবে। এখানে একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, স্কুলে পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নাই, কারণ স্কুল কলেজ ইউনিভার্সিটি আমাদের সমাজে প্রয়োজন আছে। স্কুল কলেজে পড়ে বড় বড় ডক্টর হবে, বড় বড় ইঞ্জিনিয়ার হবে, বড় বড় মাস্টার হবে, আইন প্রশাসনের লোক তৈরি হবে। কিন্তু আপনাদেরকে একটা রিকোয়েস্ট রেখে যাব, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস তেলাওয়াত করেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নরনারীর উপর কোরআন মাজিদ শিক্ষা করা, ইসলামের জ্ঞান শিক্ষা করা কি? জোরে বলেন না কেন? কোরআন এবং হাদিসের জ্ঞান শিক্ষা করা কি ফরজ? আপনারা ফরজটুকু অর্জন করে তারপর দুনিয়া অর্জন করেন। ফরজ অর্জন করার জন্য হাজার হাজার বছরের প্রয়োজন হয় না। ফরজ অর্জনের জন্য আপনাকে শুধু 1 থেকে 1.5 বছর সময় দেন। আপনার সন্তান কোরআন থেকে কমপক্ষে 10টি সূরা মুখস্থ করবে, আপনার সন্তান সূরাতুল ইয়াসিন মুখস্থ করবে, আপনার সন্তান সূরা ওয়াকিয়া, আপনার সন্তান সূরাতুল মুলক, আপনার সন্তান সূরা ফাতহা, আপনার সন্তান সূরাতুন নাবা, এমন করে করে ফজিলতপূর্ণ সূরাগুলো যদি তিলাওয়াত করে মুখস্থ করতে পারে, আপনার জন্য লাভ না গাড়ি? কি লাভ হবে? 1 নাম্বার, আপনার সন্তান যদি সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করে মুখস্থ করে শিখে যায়, সে যদি দেখে আমি সুন্দর করে মুখস্থ করতে পারি, সে যদি সকালবেলায় ঘুম থেকে উঠে যদি ঘরের মধ্যে সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করে, এই ঘরের মধ্যে রহমত এবং বরকত দিবেন কে? আপনার সন্তান যদি জোহরের নামাজের পর যদি সূরাতুল ফাতহা সুন্দর করে তিলাওয়াত করে রহমত এবং বরকত দিবেন কে? আপনার সন্তান যদি আসরের নামাজের পর সূরাতুন নাবা তিলাওয়াত করে বরকত দিবেন কে? মাগরিবের নামাজের পর আপনার সন্তান যদি সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে, তাহলে আপনার ঘরের মধ্যে রিজিক বরকত বাড়ায়া দিবেন কে? আপনার সন্তান যদি ইশারের নামাজের পর সূরাতুল মুলুক তেলাওয়াত করে, আল্লাহ পাক বলে, পয়গম্বর আপনি সমগ্র পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, ওই সমস্ত কবরবাসী যারা কবরে শায়িত, যারা সূরাতুল মুলুক তিলাওয়াত করত এবং সূরাতুল মুলুক তিলাওয়াত শুনতো, প্রত্যেকের কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দিব।
এই সমস্ত শিক্ষার দরকার আছে না নাই? এত কষ্ট করছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করতেছেন সন্তানদের জন্য। আপনার যদি কোনো কাজে নাই আসে, তো সন্তান লালন পালন করে আপনার কি লাভ? আপনার সন্তান যদি মৃত্যুর পর আপনার কবরের পাশে দাঁড়াইয়া একটু কোরআন তিলাওয়াত করতে না জানে, আপনার জন্য যদি প্রতি সপ্তাহ জুমার দিন একটু দোয়া করতে না পারে, এই সন্তান দিয়ে আপনার কি হবে? আরে ভাই, দুনিয়ার সামান্য কৃতিত্বের জন্য, দুনিয়ার সামান্য শান্তির জন্য এত প্রস্তুতি আমাদের। মেয়ে সন্তান হলে মন খারাপ, ছেলে সন্তান হলে হাই হাই কি খুশি। গতকালকের আগের দিন আমার এক বন্ধুর ছেলে সন্তান হয়েছে, পুরা শহর দিগালে মিষ্টি পেয়ে যাচ্ছে। কি ব্যাপার? আরে বেটা আমার ছেলে হয়েছে। অথচ তার শরীরের অবস্থাটা এমন, সে মনে হয় বাতাস আসলে উড়ায় নিয়ে যাবে, কিন্তু তার ছেলে সন্তান জন্ম হওয়ার কারণে তার খুশিতে আত্মহারা। কিন্তু আপনার আমার মধ্যে যদি প্রকৃত অর্থে ইসলামের জ্ঞান থাকতো, তাহলে ছেলে কিংবা মেয়ে এটা নিয়ে ভাবতাম না, প্রকৃত অর্থে চিন্তা করতাম আমার সন্তান নামাজি কিনা, আমার সন্তান কোরআন পড়তে পারে কিনা। আমরা দুর্ভাগা জাতি, শ্রাষ্টলে বসে বসে আওয়াজ হয় আমার সন্তান বিসিএস ক্যাডার হয়েছে, আমার সন্তান প্রাইমারি স্কুলের হেডমাস্টার হয়েছে, আমার সন্তান বিদেশে টাকা অর্জন করে পাঁচতলা বিল্ডিং করেছে। আমরা কপাল পোড়া জাতি, এখনো পর্যন্ত শ্রাষ্টলে এই আওয়াজ হয় না যে আমার সন্তান কোরআনে হাফেজ হয়েছে। এখনো পর্যন্ত শ্রাষ্টলে এই আলাপ হয় না। কি সুন্দর প্রশংসা! এই দুনিয়া থেকে আপনি থাকতে পারবেন? আমি আপনি কেউ থাকতে পারবো না। এখন আসুন যে আজকে আমি মেইন যে টপিক নিয়ে বসেছি ওই টপিকটা আপনাদেরকে বোঝাই। বাংলা ভাষা দিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চারা যে বর্ণ দিয়ে শিখে ওই বর্ণ দিয়েই আপনাদেরকে আমি বোঝাবো। শুধু জাস্ট আপনারা মন খারাপ করবেন না, শুধু পার্থক্য বোঝানোর জন্য। দুটো শিক্ষাই আমাদের দরকার, কিন্তু বেশি প্রয়োজন কোনটা, দুইটা আপনাদেরকে আপনাদের বর্ণমালা দিয়েই শিখাবো। শিখবেন তো ইনশাআল্লাহ? শিক্ষার প্রস্তুতি যদি আমরা গ্রহণ করি, দেখবেন একটা বাচ্চাকে প্রথম দিন যদি আপনি স্কুলে ভর্তি করেন শিক্ষা অর্জনের জন্য, যেটা আমরাও পড়েছি, প্রথম দিন যাওয়ার পর যে বাংলা বর্ণমালা শিক্ষা দেওয়া হয় স্বর অ, আমাদের কপাল পোড়া জাতি, আমরা মানুষদেরকে বোঝাই, আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়াশোনা করে, আপনার সন্তান শুধু অ্যারাবিক লাইনে শিক্ষিত হবে, বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো শিখতে পারবে না। আরে কপাল পোড়া জাতি, আপনারা জানেন না, বর্তমান যুগে মাদ্রাসার সিলেবাসের মধ্যেও বাংলা, অঙ্ক, ইংরেজি ঢুকাইছে, ঢুকাইছে না? ঢুকাইছে।
কিন্তু পার্থক্য শুধু দুইটা, একই শিক্ষা গ্রহণ করা হয়। এক শিক্ষা দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা হয়, আর এক শিক্ষা দিয়ে দুনিয়ার মানুষের সন্তুষ্টি অর্জন করা হয়। এক নাম্বার, স্কুলের মধ্যে যে প্রধান শিক্ষাটা অনুষ্ঠিত হয়, প্রথম নাম্বার শিক্ষা দেওয়া হয় সরঅতে অজগর। কি শিক্ষা দেয়? সরঅতে অজগর, অজগরে আসছে তীরে। এবার আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি, ভাই, আপনার সন্তান যে সরঅতে অজগর শিখলো, এইটার দ্বারা তার কি উন্নত হয়েছে? অজগর শিখার পর অজগরের মধ্যে যে বৈশিষ্ট্য আছে, কি আছে? একটা অজগর সাপ হিংস্র হয়, সেই সাপটা মানুষদের ক্ষতি করে না উপকার করে? ক্ষতি করে। এই শিক্ষা দ্বারা আপনার সন্তানের দুনিয়া এবং আখেরাতে কোনো লাভ হবে না। কিন্তু যেই ছাত্রটা প্রথম দিন মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করার জন্য যায়, ওই ছাত্রটাকে প্রথম দিন শিক্ষা দেওয়া হয় সরঅতে উজু। প্রথম দিন যাওয়ার পরেই শিক্ষা দেওয়া হয় সরঅতে উজু, এবং এই বর্ণের সাথে মিলাইয়া তাকে কবিতা শেখানো হয়, সরঅতে উজু করে নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া করো, পড়েন সুবহানাল্লাহ। দুটো সন্তান এই শিক্ষা গ্রহণ করলো। এক নাম্বার যে সন্তান স্কুল থেকে শিক্ষা গ্রহণ করেছে, সেই সন্তান বাড়িতে যাওয়ার পর মা জিজ্ঞাসা করে, বাবা তুমি কি শিক্ষা অর্জন করেছ? সন্তান আবার ডাক দিয়ে বলে, মা আমাকে আজকে শেখানো হয়েছে সরঅতে অজগর, অজগর আসছে তীরে। আবার দ্বিতীয় সন্তান যখন মা মাদ্রাসা থেকে শিক্ষা অর্জন করার পর বাড়িতে যায়, তাকেও জিজ্ঞাসা করা হয়, বাবা তুমি আজকে কি শিখেছ, তোমাকে কি শেখানো হয়েছে? দ্বিতীয় সন্তান ডেকে বলে, মা আজকে আমাকে শেখানো হয়েছে সরতে উজু করে নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া করো। দ্বিতীয় সন্তান, কিন্তু প্রথম সন্তান আবার যখন দ্বিতীয় দিন মাদ্রাসা স্কুলে যায় শিক্ষা অর্জনের জন্য, তাকে শেখানো হয় সরাতে আম। কিন্তু ওই সন্তান একই রকম সন্তান যখন মাদ্রাসায় শিক্ষা অর্জনের জন্য যায়, দ্বিতীয় দিন ওই সন্তানকে শিক্ষা দেওয়া হয় সরাতে আজান। ওই সন্তান এই কবিতা ওই বর্ণের সাথে মিলাইয়া আবার একটা কবিতা শিখে, শিখানো হয় সরাতে আজান শুনি মিনার হতে জামাত ধর সময় মতে, পড়েন সুবহানাল্লাহ। সন্তান শিক্ষা গ্রহণ করে, ছোট্ট মাসুম বাচ্চা দুনিয়ার কোনো জিনিস বুঝে না, কিন্তু কবিতা শিখার পর বলে, মা আজকে আমাকে শেখানো হয়েছে সরাতে আজান, আজান শুনি মিনার হতে জামাত ধর সময় মতে, মা নামাজের সময় হয়েছে, চলো নামাজ আদায় করি, পড়েন আল্লাহু আকবার।
তৃতীয় দিন একই রকম সন্তান জ্ঞান অর্জনের জন্য স্কুলে যায়, তাকে শেখানো হয় হ্রস্ব ইতে ইলিশ, শেখানো হয় হ্রস্ব ইতে ইলিশ। যেই মাছ আমরা পান্তা ভাত দিয়ে আমরা পহেলা বৈশাখের দিন পার করব, যেটা নাস্তিক বেঈমানদের শিক্ষা। আর মাদ্রাসায় শিখানো হয় হ্রস্ব ইতে ইলিম, হ্রস্ব ইতে ইলমে দ্বীন শিক্ষা করো, আল্লাহর পথে জীবন করো, পড়েন সুবহানাল্লাহ। একই রকম সন্তান ইলিমের শিক্ষা অর্জন করে বাড়িতে যায়, মা বাবার মন ঠান্ডা হয়ে যায়। একই রকম সন্তান ছোট্টবেলা যেই সময় কিছুই বুঝে না, ওই সন্তান শিক্ষা করে হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ মাছ আমরা পহেলা বৈশাখের দিন পান্তা ভাত দিয়ে পান করব, বলেন কোনো দরকার আছে? নাই। আবার শিক্ষা দেওয়া হয় দীর্ঘ ই, যেই বর্ণ দীর্ঘ ই, এই বর্ণ দিয়ে স্কুলে শিক্ষা দেওয়া হয় দীর্ঘ ইতে ঈগল। ঈগল পাখির কথা নানানভাবে ছড়া শেখানো হয়, কিন্তু একই রকম শিক্ষা মাদ্রাসায় দেওয়া হয় দীর্ঘ ইতে ইমান শেখানো হয়। দীর্ঘ ইতে ইমান আমল শক্ত যত, আল্লাহর কাছে প্রিয় তত, পড়েন সুবহানাল্লাহ। এমন করে করে যদি আপনাদেরকে উদাহরণ দেই, আমি একবারে চন্দ্র বিন্দু পর্যন্ত আপনাদেরকে উদাহরণ দিতে পারবো। এখানে দুনিয়ার কোনো শিক্ষাকে ছোট করার জন্য নয়, এখানে আমাদের ইসলামিক শিক্ষাকে বুলন্দ করার জন্য নয়, শুধুমাত্র হক এবং বাতিল শেখানোর জন্য। আপনি ইচ্ছা করলেই তো পারতেন বাংলা দ্বারা আল্লাহর প্রশংসা শিখাইতেন, আপনি তো ইচ্ছা করলেই পারতেন এই বাংলা এবং ইংরেজি দ্বারা আপনি রাসূলের কবিতা শিখাইতেন, আপনি তো ইচ্ছা করলেই পারতেন কোরআনের অনুবাদ শিখাইতেন, আপনি তো ইচ্ছা করলেই পারতেন হাদিসের অনুবাদ শিখাইতেন, কিন্তু আপনি তা না করে আপনি দুনিয়ার জন্য চেষ্টা করেছেন। কিন্তু আপনি যতদিন পর্যন্ত আপনি নিজেকে আপনি পরিবর্তন না করবেন, ততদিন পর্যন্ত এই দেশ জাতি পরিবর্তন হবে না। আজকে যদি আমরা পরিবর্তন গ্রহণ করতে চাই, প্রথম অবস্থায় আমাদের শিক্ষা অঙ্গনে পরিবর্তন করা লাগবে। এলাকার মুসলমান যদি চিন্তা করে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করে সুন্দর একটি পৃথিবী গড়ব, তাহলে প্রথম কাজ হলো আপনাকে প্রাথমিক লেভেলে কাজ করতে হবে। প্রত্যেকটা শিক্ষা অঙ্গনে এক একজন করে ধর্মীয় শিক্ষক লাগবে। আজকে এই দেশের মধ্যে আলাদা করে কোনো মাদ্রাসার প্রয়োজন ছিল না। যদি আজকে প্রাইমারি স্কুলের মধ্যে এক একজন করে যেমন অঙ্কের টিচার নিয়োগ দেওয়া হয়, একজন করে যেমন বাংলা টিচার নিয়োগ দেওয়া হয়, একজন করে যেমন ইংলিশ টিচার নিয়োগ দেওয়া হয়, তেমন করে একজন করে যদি এক একটা কোরআনের শিক্ষক নিয়োগ দেওয়া হইতো, তাহলে আমাদের বাংলাদেশ হতো সোনার বাংলাদেশ। সুবহানাল্লাহ পড়বেন না?
এমন করে আপনি পরিবর্তন করতে হবে। যদি আপনি প্রথম প্রাইমারি স্কুল থেকে পরিবর্তন শুরু হয়, তাহলে দেখবেন কলেজ পর্যায়ে পরিবর্তন হবে। কলেজ পর্যায়ে যদি পরিবর্তন হয়, ভার্সিটি পর্যায়ে পরিবর্তন হবে। ভার্সিটি পর্যায়ে যদি পরিবর্তন হয়, রাষ্ট্রনায়ক পর্যন্ত পরিবর্তন হবে। বলেন ঠিক কিনা? আমাদের এলাকার মেম্বার যদি কোরআনে হাফেজ হয়, এলাকায় কোনোদিন দুর্নীতি হবে না, কোনোদিন চুরি হবে না। আমাদের এলাকার চেয়ারম্যান যদি মাওলানা হয়, আমাদের এলাকার চেয়ারম্যান যদি কোরআনের শিক্ষা পায়, কোনোদিন সে জনগণের মাল চুরি করবে না। আমাদের পার্লামেন্টের এক একজন এমপি যদি তারা কোরআনের শিক্ষা অর্জন করে, তারা কোনোদিন তারা চুরি করতে পারবে না। আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি কোরআনের শিক্ষা পায়, আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনোদিন চুরি করবে না। কারণ হচ্ছে তাদের ভিতরে কোরআন এবং হাদিসের শিক্ষা না থাকার কারণে আজকে তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, পাঁচবার। কয়বার? অন্যান্য দেশ চ্যাম্পিয়ন হয় শিক্ষা অঙ্গনে, অন্যান্য দেশ চ্যাম্পিয়ন হয় খেলাধুলায়, আমাদের দেশ চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। নাউজুবিল্লাহ পড়বেন না? তা আমরা যদি কোরআন দিয়ে দেশ চালাতে পারি, আজকে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে যদি কোরআনের তালিম দিতে পারি, তালকিন দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের এলাকায় কোনো চোর হবে না, কোনো ডাকাত হবে না, আমাদের দেশের মধ্যে কোনো চুরি ডাকাতির প্রয়োজন হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে এই দেশের মধ্যে চোরমুক্ত দেশ গঠন করার তৌফিক দান করুক। সবাই পড়ি আমিন।